আপু, আপনি কি সিঙ্গেল?
না, আমার সাথে আমার জুতা আছে।
ও, আপনার জুতাগুলো অনেক সুন্দর।
লাগবে? খুলে দিব?
হে আপু, আপনার জামাগুলো অনেক সুন্দর।
শোনা, আজকে বাড়ি এসে না সারা রাত ধরে গাড়ি চালাবো।
2 মিনিটে ইঞ্জিনের মোবাইল বাড়ি যায়, এবার সারা রাত গাড়ি চালাবে।
মেশিনটা সার্ভিসিং করা লাগবে।
বেবি, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না।
এ বোন, আজ থেকে আমাদের আর এ বাড়িতে থাকতে হবে না রে।
আমি জানতাম দাদা তুই একদিন বড় কিছু করবি। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। কেন দাদা আমাদের এ বাড়ি থাকতে হবে না?
আমি জুয়াতে এই বাড়িটা হেরে গেছি রে।
দাঁড়া, তোর আজকে হচ্ছে।
আচ্ছা হানি ভাই, ABCD বল তো দেখি।
ABCDEHI।
GF কোথায়?
ও তো ছোটবেলার থেকে আমার ভাগ্যে নেই।
তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি রুটি খাবো না।
তা খাবা না খাবা না, আমি এসব বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে পরোটা খেয়েই শুয়ে পড়বো।
আরে বৌদি, বলছি জল দাও না, হাতটা ধোবো।
আরে ঠাকুরপো, আমি তো জল আনিনি, তোমার হাতটা আমার আঁচলে মুছে নাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তা বলছি ঠাকুরপো, তোমার হাতে কি লেগেছিল?
আরে বলছি তেমন কিছু নাই, ওই হেগি ছুটিছিলাম তো, অল্প বেশি হাতে একটু গু লেগেছিল।
ঠাকুরপো বলছি, কি করলি তুই আমার আঁচলটা? তুই আর মোছার জায়গা পেলি না, বোকাচোদা একটা। ছি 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 ছি, সব লাগিয়ে দিলাম।
দেখো, তুমি একটা মেয়ে, এটা মাথায় রাখতে হবে। তুমি টিকটক করো, তুমি রিলস বানাও, তুমি মুজরা নাচো, কিন্তু তুমি লোকের কথায় কেন নাচবে?
এ ভাই, কালকে তোর বন্ধুরা শ্মশানে নিয়ে গেল, তা তুই একবারও গেলি না তো?
কেন যাবো? ও কি আমাকে একবার ফোন করেছে?
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা।
আর্জেন্টিনার খেলা।
আজরাইলের খেলা।
না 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 না, ফুটবল খেলা।
ফুটপাথে মেলা।
ধুর। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার খেলা।
আর্জেন্টিনায় কিভাবে কলম আবিষ্কার করে?
ধুর বাল, খেলাই দেখবো না, যা বালের খেলা।
লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
অপরিচিত লোকেদের দেওয়া কিছু খাবেন না, পরিচিত লোকেদের দেওয়া ধোকা খান।